হচ্ছে মিনি, যিনি আমাকে দেখলেই ম্যা ম্যা করবেই। এই তোকে কিছু বলছি আমি, তুই বুঝতে পারছিস যে তোকে বলা হচ্ছে? হ্যাঁ মিনি, ম্যাও ম্যাও। আমি যেই নামবো ওখানে আর থাকবে না, পুরোপুরি পায়ের নিচে ঘুরবে। দাঁড়াও দেখাই। ওই যে শুরু হয়ে গেছে ওনার। কোথায় যেতে হবে? কোথায় যেতে হবে তোকে আমার সাথে? কোথায় যাবি বল মিনি? দেখেছো, যেখানে যেখানে যাবো সেখানে সেখানেই যাবে। ঘরে চলে গেলাম। কি রে, কি ব্যাপার তোর? এখানটায় বস বস। কোথায় যেতে চাস তুই আমার সাথে বল, কোথায় যাচ্ছি আমি? মিনি, এই যে ইনি, আমি যেখানে যেখানে যাব উনি সেখানে সেখানে যাবে। ও মিনি, বাবা বাবা কি আদর। ঠিক আছে স্যার। পুচু কই? পুচু ওই যে পুচু, আয় স্যার, তুই ওখানে গিয়ে বস। তুই তো মোটে আমাকে ছাড়া যাস থাকিস না, যা ওখানে যা যা। না না না, তোর নেবো না এখন, না না না। দেখো দেখো, এটা তো থাকার জায়গা। এ মিনি, এই দেখ পুচু আয়, পুচু আয়। এই কি করছিস? বাবা রে বাবা, কোলে উঠে বসে পড়েছে। আর এই যে আমার পুচু বাবু, চলে আসো। দেখো মিনি বসে পড়েছে, এই যে দেখেছিস, তোর কোলে বসে পড়েছে। তোর জায়গা আর নেই, তুই সরে যা এবার, তোর জায়গায় মিনি বসবে, তাই না মিনি? রাগ করছিস? রাগ করিস না, করিস না, আয় আয়, তোর জায়গাও আছে। এই যে তুই এখানে বসবি কোলে, তুমি এখানে বসো। পুচু রাগ করে চলে গেল। ওই যে মিনি মিনির জায়গাতেই আছে। দেখো মিনি, শুয়ে থাকো তাহলে।